নবনির্মিত গাজোল স্টেট জেনারেল হাসপাতাল পরিদর্শন করলেন রাজ্য সরকারের ভূমি ও ভূমি সংস্কার উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার। হাসপাতাল ঘুরে দেখার পাশাপাশি পরিকাঠামো নিয়ে একটি বৈঠকও করেন তিনি। চিকিৎসা পরিষেবা দ্রুত শুরুর ব্যাপারে স্বাস্থ্য ও পূর্ত দপ্তরের আধিকারিক এবং চিকিৎসকদের সঙ্গে বৈঠক করেন রঞ্জিত বাবু। উল্লেখ্য, গত 31শে জানুয়ারি মালদায় সভা করতে এসে গাজোল স্টেট জেনারেল হাসপাতালের উদ্বোধন করেছিলেন তিনি।
আজকে গাজোল স্টেট জেনারেল হসপিটালে আমরা এখানে পরিদর্শনে এসেছি। আমাদের রয়েছেন মালদা জেলার CHMO সাহেব রয়েছেন, হসপিটাল সুপার রয়েছেন, PWDর ইঞ্জিনিয়ার মালদা জেলার এবং আরও অন্যান্য আধিকারিকরা সকলে এসেছেন। আমরা মূলত এখানে পরিকাঠামোর দিক থেকে আরও উন্নয়ন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গত 31শে জানুয়ারি গাজোল স্টেট জেনারেল হসপিটাল শুভ উদ্বোধন করেছেন এবং ইতিমধ্যে আমাদের এখানে সমস্ত রকম পরিকাঠামো তৈরি হয়ে গেছে এবং নতুন আরও বিল্ডিং সেখানে তৈরি হবে। পাশাপাশি কিছু ওয়ারিংয়ের কাজ রয়েছে, ইলেকট্রিসিটি কাজ রয়েছে এবং গার্লস যারা নার্স রয়েছেন নার্সদের জন্য নতুন কোয়ার্টার রয়েছে দুটি এবং ডাক্তারবাবুদের জন্য কোয়ার্টার থাকবে। সেই সমস্ত পরিকাঠামো নিয়ে সার্বিক আজকে আমাদের আলোচনার বিষয় রয়েছে। এছাড়া যারা বিভিন্ন গাজোল ব্লকের মানুষ যাতে পরিষেবাটা অতি দ্রুত তারা সঠিকভাবে পান, সমস্ত পরিকাঠামো ইতিমধ্যে আমাদের প্রায় চালু হয়ে গেছে।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।